সামনে ধরে তো, সামনে ধরে।
ওনার ছেলে কোথায় রে? হ্যাঁ, ঘুমোচ্ছেন নাকি? সুকান্ত, কেমন লাগছে এখন শরীর? ভালো লাগছে না? অসুবিধে হচ্ছে না? ঠিক আছে, সুস্থ হয়ে যাবেন। আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলছি। হ্যাঁ, আমি ঠিক আছে, আপনি বিশ্রাম নিন, ঠিক আছে? এখানে বেশিক্ষণ থাকা ঠিক না, ডাক্তারবাবুদের সাথে কথা বলছি, ঠিক হয়ে যাবেন আপনি।
ওই পাশটাতে পুরো ফাঁকা। বলছি, লাইভ 14 কানেক্ট করতে বলে সুকান্তদা বলবে।
भैया, हट जाइए, हट जाइए। आप हटिए ना।
দাদা।
দেখুন, আমি ওনার শারীরিক অবস্থা মাননীয় উনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং প্রায় ছবারের বিধায়ক।
আরে,
আমার বালুরঘাট, আমার শহর বালুরঘাট, স্বাভাবিকভাবে তার সাথে আমার এক অন্যরকম সম্পর্ক বরাবরই রাজনীতিতে আসার পর, এবং সবসময় ওনার আশীর্বাদ পেয়েছি। আজকে কথা হলো, বাইপ্যাপ লাগানো অবস্থায় আছে। যতক্ষণ না বাইপ্যাপটা সরছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয়, বা পরিবারের সাথে কথা বলে বুঝলাম ওনার ছেলেও ছিল, তার আগে খুব বেশি কিছু বলা সম্ভব নয়। ডাক্তারবাবুরা দেখছেন, আমাদের রাজ্যে সবথেকে ভালো সরকারি হসপিটাল, আমরা তাই মানি পিজিকে বা SSKM। আমরা আশা করব উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
কন্ডিশন কিরম এখন ওনার?
বাইপ্যাপ সিস্টেমের উপরে আছেন, খুব সুস্থ তো নয় এটুকু আমি বলবো, কিন্তু আমার মনে হয় উনি সুস্থ হয়ে উঠবেন, কথা বলতে পারছেন, কথা বলছেন, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, এমনি কথা টথা বলতে পারছেন, সেন্সও আছে। কিন্তু যখনই সিস্টেম খুলে দেওয়া হচ্ছে, অক্সিজেন লেভেল নিচে নেমে যাচ্ছে। লাংসে ইনফেকশন আছে এবং সেই ইনফেকশনটা খুব ভালো রকম ছড়িয়েছে। পরিবারের সাথে কথা বলে আমি এটা জানতে পেরেছি। তো আমরা আশা করবো ডাক্তারবাবুদের চিকিৎসায়, সুচিকিৎসায় উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
হ্যাঁ দেখুন, আমি যে শহর থেকে বিলং করি তাকে সংস্কৃতির শহর বলে, সেখানে আমি ওনার বাড়িতে যাওয়া নতুন। আমি ভোটে জেতার পর যখন ট্রেনের অনুষ্ঠান করেছিলাম প্রথম দিকে, ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনার বাড়িতে যাওয়া, আমি দিলীপ দা বাড়িতে যাওয়া একসাথে, দিলীপ এখন রাজ্য সভাপতি ছিলেন তখনও বাড়িতে গেছি। আমাদের মধ্যে খুব সৌহার্দ্য সম্পর্ক থাকে, সেই জন্য তো রাজনীতিতে থাকা একান্ত আবশ্যক, নচেত সেই রাজ্যের উন্নয়ন হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় ভর্তির একটি।